প্রিয় শিক্ষার্থী, এখানে সপ্তম শ্রেণী অনুশীলনী 5.3-এর একটা অঙ্ক আমি আপনাকে দেখাবো। সেটা হচ্ছে একটা সূত্র দিয়ে এই অঙ্কটা করতে হয়। সেটা হচ্ছে a square minus b স্কোয়ারের যে সূত্রটা আছে আমি লিখে রেখেছি, দেখেন এই সূত্রটা আপনাদেরকে কি করতে হবে, মুখস্থ করতে হবে। A square minus b square সমান a plus b into a minus b। এই সূত্রের প্রয়োগ করে আমি একটা অঙ্ক এখন আপনাকে দেখাচ্ছি। দেখেন এখানে এ এর উপর স্কোয়ার আছে এবং বি এর উপরও স্কোয়ার আছে, তার মানে হচ্ছে এই দুইটার উপর স্কোয়ার আছে, মাঝখানে কিন্তু যোগ বিয়োগ নাই, গুণ চিহ্ন আছে। তার মানে আমি এই এ বি কে একসাথে একটা স্কোয়ার দিয়ে আটকাইতে পারি। এবং মাইনাস আপনি একটা জিনিস দেখেন যে এখানে 49, তার মানে 7 কে যদি স্কোয়ার করি, 7 স্কোয়ার মানে হচ্ছে 7 গুণন 7, তার মানে 49। এই 7 কে স্কোয়ার করলে আমি 49 পাচ্ছি, তার মানে এই এটাকেও আমরা একটা স্কোয়ারের ভিতরে আটকাবো। তো একটা ব্র্যাকেটের ভিতরে আটকিয়ে তারপরে স্কোয়ার করব। তো সেক্ষেত্রে হচ্ছে এই যে 7 লিখলাম 49 এর পরিবর্তে, আর ওয়াই লিখলাম, এরপরে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিলাম। এখন ঘটনা হচ্ছে যে এই যে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়েছি, এখন দেখেন এই স্কোয়ারটা কিন্তু এই 7 এর উপরেও আছে, আবার ওয়াই এর উপরেও আছে। তার মানে 7 এর উপর যদি থাকে তাহলে 7 স্কোয়ার, আর ওয়াই এর উপর তো অলরেডি আছে, এর জন্য আমি আর ভিতরে কিন্তু ওয়াই এর উপর স্কোয়ার দেইনি। এখন এই যে দেখেন এইটুকু এ বি, এই টোটালটুকু হচ্ছে আপনি ধরবেন এ, আমার সূত্র অনুযায়ী এ, আর এই 7y এটা হচ্ছে বি। আমরা মনে মনে ধরে নেব যে এ বি হচ্ছে এ আর 7y হচ্ছে বি, মানে এই ব্র্যাকেটের মধ্যে যা থাকুক না কেন সেইটা হচ্ছে এ। তা সেই যদি মনে করি যে আমার এই ব্র্যাকেটের মধ্যে যেটা আছে সেটা এ, এর উপর স্কোয়ার আছে আছে, তার মানে এ স্কোয়ার মাইনাস এরপরে এই 7y এই টোটালটাকে আমি যদি বি ধরি, মনে মনে বি ধরি, তাহলে আমার এর উপরে কি স্কোয়ার আছে? অবশ্যই আছে। তার মানে a square minus b square এর সূত্র আমি কিন্তু পেয়ে গেলাম যে a plus b into a minus b, এই ফরম্যাটটা আমি এখন লিখে দেবো। তাহলে আমার এ কে এ হচ্ছে এ, তার মানে এ লিখলাম, তারপরে প্লাস বি লিখলাম, বি কোনটা আমি কিন্তু সূত্র লিখতেছি এখন 7y, এরপরে আমি এখানে আবার এ মাইনাস বি যেটা সেটা লিখব, তার মানে হচ্ছে এই এ মাইনাস বি, আমাদের কিন্তু এখানে অ্যান্সার হয়ে গেল।